আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাকন পরনে নীলাম্বরী, পাগল আমি ওরূপ দেখে মনে লয় অঙ্গ থেকে ওরূপ চুরি করি। Hello friends, welcome to Madhu's Dream Garden. ভিডিওটা স্টার্ট করলাম একটা ছোট্ট গান দিয়ে, যেটা না বলে আমি পারলাম না। আজকে সকালে উঠে বাগানে এই দৃশ্যটা কি যে অদ্ভুত লাগছিল আমার চোখে, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে আমার বাগানের রূপটাই বদলে গেছে, আর তার মধ্যে আমার এই রেন লিলির কর্নার এত সুন্দর ফুল ফুটেছে, প্রায় প্রত্যেকটা কালারে ফুল আছে। তার মধ্যে সবথেকে পুরনো হচ্ছে আমার এই জাম্বো পিঙ্ক কালারের রেন লিলিটা। এছাড়াও দেখুন বিভিন্ন কালারের রেন লিলিতে ফুল আছে। এটা একটা দেশি ভ্যারাইটি, সাদাটাতে কালকে হয়েছিল তিনটে ফুল, আবার দেখুন কুড়ি আসছে। আর এই যে এইগুলো আমি ওই অমরাবতীর উষা জুবেজির কাছ থেকে এর বাল্ব পারচেস করেছিলাম গত বছর। গত বছর দু একটা ফুল হয়েছিল, একটা করে বাল্ব ছিল। এখন দেখুন কি হারে বাল্বগুলো বৃদ্ধি পেয়েছে এবং সব কটা বাল্বের একটা করে ফুল তো এসেইছে, নিচ দিয়ে আবার কুড়ির দেখা পাওয়া যাচ্ছে। রেনলিলি এমনই একটা সুন্দর গাছ যেটা বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে আপনার গরমের বাগানকে একদম চমকে রেখে দেবে। এত সুন্দর, এত সুন্দর, কি আর বলবো বন্ধুরা, দেখে তো বুঝতেই পাচ্ছেন যে কি হারে ফুল হয়েছে আমার এই বাস্কেট। অ্যাকচুয়ালি হাইব্রিড ভ্যারাইটিগুলোতে, বিশেষ করে এই যে আমার এই কালারগুলো, ওই যে পেছনের দিকের কালারগুলো, এগুলোতে সারা বছরই মাঝে সাঝে টুকটাক দু একটা ফুল হয়। বৃষ্টির সময় ফুলের সংখ্যাটা অনেকটাই বৃদ্ধি পায়। রেনলিলি নিয়ে মার্চ মাসে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, কিন্তু দুঃখের কথা ভুলবশত ভিডিওটার কিছুটা পোর্শন ব্ল্যাঙ্ক হয়ে যাওয়াতে আমি সেই ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছি। না হলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে কিভাবে আমার এই রেনলিলি গাছগুলোকে আমি আবার নতুন করে রিপোর্টিং করে বসিয়ে দিয়েছিলাম। প্রত্যেক বছর আমি এই কাজটা করে থাকি। যারা রেনলিলি গাছ এবারে রিপোর্টিং করতে পারেননি তারা এই সময় একটা কাজ করতে পারেন। এই গাছের যে ওপরের যে এক্সট্রা পাতা, এইগুলোকে এইভাবে একটু কাট করে দেবেন। কাট করে দিয়ে, এখন তো বৃষ্টি হচ্ছে, হালকা হালকা ওয়েদারটা ভালোই আছে, এই সময় একটু সামান্য মিক্স ফার্টিলাইজার এই পটের উপর দিয়ে দিয়ে দেবেন, কারণ এগুলো বাল্ব জাতীয় গাছ যেহেতু খোঁচাখুচি করা যায় না, সেই জন্য সারটাকে আপনাদের ওপর দিয়েই প্রয়োগ করতে হবে। তাহলেই দেখতে পাবেন কামাল কী হারে ফুল আপনার বাগানের রেনলিলিতেও ফুটবে।
প্রতি বছর আমি এই বাস্কেটগুলোকে তুলে নতুন করে গাছগুলোকে রিপোর্টিং করে দিই। সয়েল প্রিপারেশানটা এমনই করবেন যাতে একটু বালির পরিমাণটা বেশি থাকে। যেহেতু এটা একটা বাল্ব জাতীয় গাছ, তো সেই জন্য একটু ঝুরঝুরে মাটি না হলে বাল্বগুলো পচে যাওয়ার চান্স থাকে। আর এগুলো তো বৃষ্টিতেই পড়ে থাকে, ক্রমাগত বৃষ্টির জল এর উপরে পড়তে থাকে। বৃষ্টির জল পড়বে কিন্তু ড্রেন আউট হয়ে বয়েও চলে যাবে, তবেই কিন্তু রেন লিলিতে আসবে এই রকম হারে ফুল। আমি আমার রেন লিলি গাছগুলোতে ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েলের সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট স্যান্ড আর থার্টি পার্সেন্ট গোবর সার বা ভার্মি কম্পোস্ট প্রয়োগ করেছি। এছাড়া দিয়েছি অল্প সামান্য নিমখোল, যেগুলো আমি সমস্ত গাছ বসানোর সময় দিয়ে থাকি। আর গাছ বসানোর সময় একদম নিচের লেয়ারে দিয়েছি সামান্য কিছুটা করে মিক্স ফার্টিলাইজার। এই দিয়েই আমি আমার গাছগুলোকে রিপোর্টিং করেছিলাম। আর প্লাস্টিক পটে যদি গাছ বসান সেক্ষেত্রে মাটির পরিমাণটা টেন পার্সেন্ট কমিয়ে ফর্টি পার্সেন্ট মাটি আর থার্টি পার্সেন্ট বালি করে দেবেন, নাহলে প্লাস্টিক পটে কিন্তু জলটা একটু বেশি পরিমাণে জমে থাকে। আমি যখন এর রিপোর্টিং করার সময় সয়েল প্রিপারেশন করেছিলাম তখন কিছুটা করে মিক্স ফার্টিলাইজার প্রত্যেকটা বাস্কেটে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখন আর মিক্স ফার্টিলাইজার আমি এতে ইউজ করছি না। বৃষ্টির সময় আপনারা আরও একটা কাজ করতে পারেন, বৃষ্টির জলটা এভাবে স্টোর করতে পারেন। আমি আগের ভিডিওতেও আপনাদের একটা দেখিয়েছিলাম যে রেনলিলির জন্য এই বৃষ্টির জলটা কতটা দরকারি। যেদিন যেদিন বৃষ্টি হবে না, সয়েলটা উপরের লেয়ারটা শুকিয়ে গেলে এই বৃষ্টির জলটা, মানে স্টোর করা বৃষ্টির জলটা আপনারা সব পটগুলোতে দিয়ে দিতে পারেন। আপনারা এখনও রেনলিলি বসাতে পারেন। এখন বিভিন্ন নার্সারিতে ফুলের কালার দেখে, মানে ফুল সমেত রেনলিলি আপনারা এনে বসাতে পারেন। সেক্ষেত্রে রুট বলটা ডিস্টার্ব না করে কোনো সয়েলে বা পটের মধ্যে সয়েল দিয়ে সেই বাল্ব সমেত, মানে ফুল সমেত বাল্বগুলোকে বসিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা সারা বছর সেই বাল্বগুলোকে বাঁচিয়ে রেখে তার থেকে আরও নতুন বাল্ব তৈরি করে আবার পরের বছর সেই গাছগুলোকে রিপোর্টিং করে দেবেন। এই ব্যাপারটা একদিক থেকে ভালোই। অনেক সময় শুধু বাল্ব কিনলে কি হয়, একই রকম বাল্ব এসে যাওয়ার চান্স থাকে। ফুল সমেত গাছ কিনলে কি হয়, আপনারা দেখে নিতে পারবেন যে কোন গাছটা কোন কালারের হবে। তবে অনলাইনে অনেক সময় খুব ভালো যারা সেলার আছে তারা আইডি দেখিয়ে দেখিয়ে বাল্ব আপনাদেরকে দিতে পারে। তো আমার প্লেলিস্টে উষা ধ্রুবেজির সমস্ত অ্যাড্রেস ফ্যাড্রেস দেওয়া আছে, রেনলিলি নিয়ে যে প্লেলিস্টগুলো আমি করেছি সেখান থেকে আপনারা বাল্ব পারচেস করতে পারেন। ওনার একটু প্রাইসটা বেশি আছে, কিন্তু ভ্যারাইটিগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি আইডি সমেত উনি দেন। তো আপনারা ইচ্ছে করলে যদি রেনলিলির শৌখিন হন আপনারা অবশ্যই সেখান থেকেও পারচেস করতে পারেন। এছাড়াও আরও প্রচুর প্রচুর সেলার আছে, আপনারা একটুখানি ইউটিউবে সার্চ করলে দেখতে পাবেন অনেকেই রেনলিলির বাল্ব বিক্রি করে, তাদের কাছ থেকেও পারচেস করতে পারেন। এবারে বলছি কী ধরনের পট আপনারা নির্বাচন করবেন। রেনলিলির ক্ষেত্রে যেহেতু বাল্ব জাতীয় গাছ, ছড়ানো পট হলে সবথেকে ভালো হয়। তাহলে বাল্বগুলো মাল্টিপ্লাই হওয়ার জায়গা পেয়ে যাবে। আমি দেখুন ছোট যে গাছগুলো একটা দুটো বাল্ব আছে সেগুলোও ছড়ানো পটে বসিয়েছি, প্লাস পুরোনো যে আমার বাল্বগুলো আছে সেগুলোও কিন্তু ছড়ানো পটে। এই যে রেক্ট্যাঙ্গুলার পটগুলোতে বসিয়েছি এগুলোও কিন্তু ছড়ানো পটে। ছড়ানো পটেই সবসময় রেনলিলি বসালে ভালো হয়। গরমকালে রোজ জল দিতে হলেও বর্ষায় রেনলিলিতে জল দেওয়ার কোনো দরকার পড়ে না। যদি ক্রমাগত বৃষ্টি হয় সেক্ষেত্রে তো একেবারেই না। মাঝে মাঝে যদি গ্যাপ পড়ে, উপরের সয়েলটা ড্রাই হয়ে যায়, একটু আগে আমি যেটা দেখালাম, তাহলে ওই যে স্টোর করা যে বৃষ্টির জলটা সেটা আপনারা রেনলিলিতে অবশ্যই দিতে পারেন। অ্যাকচুয়ালি বৃষ্টির জলই এদের মেইন ফার্টিলাইজারের কাজ করে। বৃষ্টি যখন থাকবে না তখন আরেকটা ফার্টিলাইজার আমি এর মধ্যে প্রয়োগ করব, সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। সেই ফার্টিলাইজারটা হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, যেটা কমন নেম সুফলা নামে পরিচিত। এটা অনেকটা এরকম দানা দানা দেখতে হয়। তো প্রত্যেকটা এরকম যদি দশ ইঞ্চির গামলা পট থাকে, আপনারা ওই দেখুন বারো থেকে চোদ্দোটা দানা এর মধ্যে দিয়ে দিতে পারেন। কিন্তু যখন এইভাবে ফুল আসবে তখন কোনো ফার্টিলাইজার না দেওয়াই ভালো। বিশেষ করে যখন বৃষ্টি থাকবে আর ফুলও আসবে সেই সময় কিন্তু আমি আমার রেনলিলিগুলোতে কোনো রকম ফার্টিলাইজার প্রয়োগ করি না। একটা জিনিস যেটা স্প্রে করি সেটা হচ্ছে, সেটাও একটা রাসায়নিক সার, সেটা হচ্ছে এনপিকে জিরো জিরো পঞ্চাশ, যাতে পটাশের পরিমাণটা বেশি থাকে, যেটা আমি সমস্ত ফ্লাওয়ারিং প্ল্যান্টগুলোতেই স্প্রে করে থাকি। তো রেনলিলির ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম হয় না। অন্যান্য গাছে যখন দিই তখন রেনলিলিতেও ওই সারটা স্প্রে করে দিই। এই সার আপনারা সবসময় দেবেন সকালের দিকে, মানে মর্নিং সানলাইট যখন আসবে সেই সময়। খুব বেশি কড়া দুপুর রোদে বা বিকেলে সার প্রয়োগ করার দরকার নেই। এবার বলছি গাছগুলো কি লোকেশানে রাখবেন। সম্পূর্ণ গরম আর বর্ষাতে আমার এই রেনলিলির গাছগুলোতে আমি ওপেন সানলাইটে ফেলে রাখি। একমাত্র উইন্টারের সময় এদেরকে শেড প্রোভাইড করি, কারণ সেই সময় পাতা থাকে না, বা পাতা থাকলেও ফুল আসে না উইন্টারের মাসগুলোতে। সেই সময় আমি এদেরকে একটু শেডে রেখে দিই। শীতের অতিরিক্ত যে ঠান্ডা প্রবাহটা সেটা এটার মধ্যে আমি পড়তে দিই না। এছাড়া সারা বছর, মানে ঠান্ডার ওই তিনটে মাস বাদ দিয়ে সারা বছর আমার রেনলিলি গাছগুলো এরকম ওপেন টেরেসেই পড়ে থাকে। গরমকালে রোজ জল দিতে হলেও বর্ষায় রেনলিলিতে জল দেওয়ার কোনো দরকার পড়ে না। যদি ক্রমাগত বৃষ্টি হয় সেক্ষেত্রে তো একেবারেই না। মাঝে মাঝে যদি গ্যাপ পড়ে, উপরের সয়েলটা ড্রাই হয়ে যায়, একটু আগে আমি যেটা দেখালাম, তাহলে ওই যে স্টোর করা যে বৃষ্টির জলটা সেটা আপনারা রেনলিলিতে অবশ্যই দিতে পারেন। এবার এর প্রোপাগেশন সম্বন্ধে বলি। অ্যাকচুয়ালি যেহেতু বাল্ব জাতীয় গাছ, বাল্ব থেকেই আর একটা বাল্ব তৈরি হয়ে যায়। আমরা যখন এই পটটায় ফুল হয়ে যাওয়ার পরে যখন আবার ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বা মার্চ মাসে এদেরকে রিপোর্টিং করব, এই পটগুলো পুরো সয়েল বার করে নিয়ে মাটি যখন আমরা বার করি তখনই দেখা যায় যে একটা বাল্ব থেকে অসংখ্য বাল্ব তৈরি হয়ে গেছে। সেই বাল্বই আবার আলাদা আলাদা করে বড় পটে বসিয়ে দিয়ে আপনারা প্রোপাগেশন করতে পারেন। এছাড়াও আরেকটা যেটা হয়, বেশ কিছু ভ্যারাইটি আছে, বিশেষ করে এই যে ইয়েলোটা, এই এই সাদাগুলো, এগুলো ফুল শুকিয়ে গেলে এর উপরে একটা দানা ফরমেশন হয়, সেইটার ভেতরে কালো কালো বীজ থাকে, সেখান থেকেও ওই সিডস বসিয়েও গাছ করে নেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে অনেকটা সময় সাপেক্ষ, বাল্ব থেকে করাটাই অনেকটা ইজি। সিড পট করতে না চাইলে আপনারা সবসময় স্টিকগুলো যখন এরকম স্পেন্ট হয়ে যাবে একদম নিচের থেকে এইভাবে কাট করে দেবেন, কারণ এই স্ট্যান্ডটা পড়ে থাকলে এটা অনেকটাই গাছের এনার্জি নষ্ট করে। সেই জন্য এরকম শুকনো ফ্লাওয়ার রাখবেন না। আপনারা এই শুকনো ফ্লাওয়ারগুলোকে বীজ হতে দিলে কিন্তু ফুলের সংখ্যাটা কমে যাবে, তখন ওরা আবার বীজ প্রোপাগেশনের দিকে ব্যস্ত হয়ে যাবে। তো সেই জন্য আমরা সব সময় এই স্পেন্ট ফ্লাওয়ার কাট করে দেবো, তাতে আবার নতুন নতুন করে ফ্লাওয়ারিং হবে। এবারে এর রোগ পোকার সম্বন্ধে একটু বলি। শুয়োপোকার মতন দেখতে কালারফুল এরকম পোকা হয়। আমার প্লেলিস্টে গেলে আপনারা দেখতে পাবেন আমি রেনলিলির যে লিলিবাগ বলে সেটা নিয়ে ভিডিও আমার ছাড়া আছে। তো ওই রকম লিলিবাগ থেকে কিন্তু রেনলিলিকে বাঁচাতে হয়। একবার লিলিবাগ ধরে গেলে আপনার সমস্ত পাতা খেয়ে বাল্ব খেয়ে ওরা একেবারে শেষ করে দেয়। তো সেই জন্য যে কোনো পেস্টিসাইড সাত থেকে দশ দিনে একবার করে স্প্রে করবেন। নিম অয়েলও আপনারা করতে পারেন, কিন্তু এক্ষেত্রে পোকা হয়ে গেলে নিম অয়েলে কাজ করে না, তখন ওই রোগর, টাফগার, টাটা মানিক এই ধরনের পেস্টিসাইড এক লিটার জলে এক থেকে দেড় এম এল, পাউডার ফর্মে হলে এক থেকে দেড় গ্রাম মিশিয়ে সমস্ত রেনলিলি গাছগুলোতে স্প্রে করে দেবেন বিকেলের দিকে, মানে রোদ পড়ে যাওয়ার পরে। তাহলে কিন্তু এই লিলিবাগের হাত থেকে রেনলিলিকে আপনারা বাঁচাতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের মোট ভিডিও বিষয়বস্তু। ভালো লাগলে অবশ্যই কমেন্টস বক্সে লিখে পাঠাবেন। আর আপনাদের বাগানেও আপনারা রেনলিলি বসিয়েছেন কি না, আর কি কি ভ্যারাইটি আছে, কটা বসিয়েছেন, সেগুলো একটু আমার সঙ্গে শেয়ার করবেন। আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।